হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের একটি ছোট্ট গ্রাম, নাম তার চাঁদপুর। গ্রামটি সবসময় রহস্য বলে পরিচিত ছিল। আশেপাশের লোকজনরা বলতো এই গ্রামে জিনের বসবাস আছে। বিশেষ করে গ্রামের পুরনো গোরস্থানে কেউ রাতের বেলা যেত না। তো হাসেম চাচা গ্রামের সবচেয়ে বয়স্ক মুরব্বী, তিনি অনেক গল্প বলতেন জিনদেরকে নিয়ে। এই গোরস্থানে প্রায়শই জ্বীনের দাফন হয়, কেউ দেখতে পেলে নাকি তার জীবন বদলে যায়। কিন্তু কেউই জানতো না যে জ্বীনের দাফন আসলে কেমন করে হয়। রাশেদ গ্রামের এক যুবক এসব কথা বিশ্বাস করত না। সে ছিল শহরে পড়ালেখা করার আধুনিক যুগের আধুনিক মানুষ। গ্রামের অন্যদের মতো কুসংস্কারে বিশ্বাসী ছিল না। তাই হাসেম চাচার গল্প শুনে সে হেসে উড়িয়ে দিত। কিন্তু একদিন হঠাৎ তার সাথে এক অদ্ভুত ঘটনা ঘটে। রাতের বেলা রাশেদ জানলা ধারে বসেছিল। হঠাৎ সে দেখল গোরস্থানের দিকে কয়েকটি ছায়া যাচ্ছে। তারা মানুষের মতো দেখতে, কিন্তু তাদের চলাফেরা অস্বাভাবিক। রাশেদ ঠিক করলো যাই হোক না কেন সে এই রহস্যের সমাধান করবে। রাত গভীর হলো। রাশেদ তার বন্ধুকে নিয়ে লণ্ঠন আর একটি ধারালো দা হাতে নিয়ে গোরস্থানের দিকে রওনা দিল। বন্ধুটি বারবার বারণ করেছিল, কিন্তু রাশেদ তা শোনেনি। তারা যখন গোরস্থানের কাছে পৌঁছালো, চারপাশে পরিবেশ একদম থমথমে নিস্তব্ধ। গাছের পাতাগুলো যেন একদম নিস্তব্ধ। হঠাৎ তারা দেখতে পেল কয়েকজন লম্বা আকারের ছায়া একটি পুরনো কবরে কিছু নিয়ে কাজ করছে। তাদের সাদা পোশাক আর লালচে চোখ অস্বাভাবিক ঠেকছিল। রাশেদ আর তার বন্ধু গাছের আড়ালে লুকিয়ে দেখছিল। তারা দেখল সেই ছায়াগুলো একটি লাশ মাটির নিচে রাখছে, কিন্তু লাশটি ছিল অদ্ভুত, আধা মানুষের মতো, কিন্তু হাত পা লম্বা, চোখ বড় আর শরীরের উজ্জ্বল সবুজে আলো। তারা কিছু অজানা ভাষায় কি যেন কথা বলছিল। রাশেদ সে ভাষাগুলো বোঝার চেষ্টা করলো, কিন্তু ব্যর্থ হলো। তাদের কাজ শেষ হলে হঠাৎ সবাই মিলে গোরস্থানের দিকে তাকালো। তাদের লালচে চোখ একদম রাশেদ আর তার বন্ধুর দিকে থেমে গেল। বন্ধুটি চিৎকার করে পালাতে চাইল, কিন্তু কিছু একটা তাকে মাটিতে আটকে রাখলো। রাশেদ বুঝতে পারল সে বড় ভুল করেছে। মাটির নিচ থেকে কেমন যেন এক অদৃশ্য শক্তি তাদের দিকে এগিয়ে যাচ্ছে। বন্ধুটি দৌড়ানোর চেষ্টা করলেও তার পা মাটির সঙ্গে লেগে যাচ্ছিল। রাশেদ প্রাণপণে দৌড়াতে লাগলো, কিন্তু পিছন থেকে ভয়ঙ্কর গর্জন শোনা যাচ্ছিল। যখন রাশেদ গ্রামে ফিরে এলো, সে ছিল আতপাগল অবস্থায়। সে বলতে লাগলো, ওরা মানুষ না, ওরা এখানে দাফন করে তাদের লাশ, কিন্তু তারা মরে না, তারা জীবন্ত। পরদিন সকালে সবাই রাশেদের বন্ধুকে খুঁজতে গেল, কিন্তু গোরস্থানে তার কোনো চিহ্নই ছিল না। যেখানে তারা লাশ দাফন করেছিল সেখানে মাটি পুরোপুরি অক্ষত। গ্রামবাসী বুঝতে পারল জ্বীনের দাফন সত্যিই হয়। এরপর থেকে রাতে আর কেউ গোরস্থানের দিকে যেত না। রাশেদ বেঁচে থাকলেও সে আর কখনো স্বাভাবিক জীবনে ফিরে আসেনি। আজও চাঁদপুরের গোরস্থান এক রহস্য। কেউ জানে না জ্বীনের দাফন কেন হয় বা সেই লাশগুলো কোথা থেকে আসে। শুধু এতটুকুই বলা হয়, যদি কখনো সেই দাফনের সাক্ষী হও তবে নিশ্চিত মৃত্যু তোমার জন্য অপেক্ষা করছে।
গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমি ছিলাম নীরব বসিনা তোমাদের সাথে। দেখা হচ্ছে সুন্দর একটি নতুন গল্পতে। আল্লাহ হাফেজ।